ফাইজা রহমান আপনি জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে দাঁড়ালে কি অমঙ্গল হয় স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমায় সেই বিছানায় সালাত আদায় করা যাবে কিনা মামার সামনে কতটুকু পর্দা করতে হবে বিয়ের পর মেয়েরা মেয়েদের বাবা মায়ের প্রতি দায়িত্ব কতটুকু সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকলে কি জন্মদিনের অনুষ্ঠানে যেতে পারবো কত বছর বয়স থেকে মেয়েদের উপর পর্দা করা ফরজ না দেখে বা অনুচিকৃত ভাবে কারো পায়ের সাথে লেগে দেখি বেশিরভাগ মানুষ হাত দিয়ে সালাম করে মুছে দেয় এ ব্যাপারে ইসলাম কি বলে না বলে আব্বুর ওয়ালেট থেকে টাকা নেওয়া সম্পর্কে বলবেন দয়া করে সবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে কি গুনাহ হবে এই প্রশ্নের উত্তর কোথাও পাচ্ছি না ভাই যদি হারাম উপার্জন করেন তাহলে ভাইয়ের সাথে থাকা যাবে কি না মিফতাহুল জান্নাত কৃপা আপনি জানতে চেয়েছেন সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকলে কি জন্মদিনের অনুষ্ঠানে যেতে পারবো পারবেন সম্পর্কটা অনেক গুরুত্বপূর্ণ ইসলামে অতএব সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে এরকম সম্ভাবনা যদি সেই জায়গা থেকে আপনি যেতে ওই ঘৃণা থাকলো সেখানে যদি কোনো কোনো লিপ্ত হতে না হয় গেলেন তো এর কারণে আপনি যে গুণাগার হয়ে যাবেন তা কিন্তু নয় বিশেষ করে এ ধরনের স্পর্শকাতর যদি হয় যে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে সেক্ষেত্রে ভাই যদি হারাম উপার্জন করেন তাহলে ভাইয়ের সাথে থাকা যাবে কি না দেখুন আপনার উপার্জন যদি সম্পূর্ণ আপনার মতো হয় আপনি হালাল উপার্জন করছেন আপনার ভাই হারাম উপার্জন করছেন একসঙ্গে শুধুমাত্র থাকছেন তাহলে সেটি নিষিদ্ধ নয় আপনার উপার্জন আপনি ভোগ করছেন তার উপার্জন তিনি ভোগ করছেন তার হারাম উপার্জন আপনি ভোগ করছেন না তাহলে সেক্ষেত্রে একসঙ্গে বসবাস করাতে কোনো অসুবিধা নেই তবে এমন যেন না হয় তার সঙ্গে থাকতে থাকতে হারাম উপার্জনের দিকে আপনিও ধাবিত হয়ে যান এরকম কোনো আশঙ্কা যেন না থাকে সেদিকটা খেয়াল করতে হবে মেহেরুন প্রধান আপনি জানতে চেয়েছেন সবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে কি গুনা হবে এই প্রশ্নের উত্তর কোথাও পাচ্ছি না বন্দিল্লবা সহবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে গুণা হবে এমন কোন কথা হয়নি তবে হ্যাঁ সহবাস করার পর তিনি যদি দেরি করেন বিলম্ব করেন গোসল করতে এদিকে তার ফরজ গোসল এর ওয়াক্ত বিলম্ব হয়ে যায় তাহলে সেটি ভিন্ন কথা আর যদি ফরজ গোসলের যে ওয়াক্ত সেটি যদি তার বিলম্ব না হয় এবং ফরজ গোসল তিনি করেছেন অথবা ফরজের সলাতের ওক্ত আস নাই তার আগে তিনি মৃত্যুবরণ করেন কথা কথায় আসার পরে সহবাস করলেন গোসল করবেন শুয়েছেন ফজরের ওয়াক্ত হওয়ার

টাকা নেওয়া সম্পর্কে বলবেন দয়া করে আহ দেখুন বাবার মানে ব্যাগ থেকে যদি টাকা নেন তাহলে সেক্ষেত্রে আপনার নিত্য প্রয়োজনীয় টাকা আপনি নিচ্ছেন বাবা জানলেও আপনার কিছু বলবেন না মৌন সম্মতি আছে যেমন ছেলে মেয়ে যখন বড় হয় বাবা মা কিন্তু অনেক সময় দেখা যায় যে যে থাকে তাদের ঠিক আছে নে এরকম যদি আপনি জানেন যে হ্যাঁ বাবা জানলেও কিছু বলবেন না তাহলে সেক্ষেত্রে এটাকে বলা হয় মনসম্মতি মনসম্মতি থাকলে আপনি তার মানে ব্যক্তিকে টাকা নিতে পারেন আর যদি তিনি জানতে পারলে আপনাকে রাগ করবেন নিষেধ করবেন তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু তার মানে ব্যক্তি থেকে টাকা নিতে পারবেন না প্রাপ্তবয়স্ক হওয়ার পর আপনি বালে হয়ে গেছেন তখন থেকে কিন্তু আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ আলাদা আপনার হিসেব সম্পূর্ণ আলাদা বাবার মানিব্যাগ ব্যাগ থেকে আপনি টাকা নিতে হলে তার অবশ্যই পারমিশন লাগবে যদি তিনি অসন্তুষ্ট প্রকাশ করতে পারেন জানতে পারলে তাহলে সেক্ষেত্রে আপনি না জানি নিতে পারবেন না সোহেল আপনি এডি থেকে জানতে চেয়েছেন হাঁটতে গিয়ে না দেখে বা অনুচিকৃত ভাবে কারো পায়ের সাথে লেগে দেখি বেশিরভাগ মানুষ হাত দিয়ে সালাম করে মুছে দেয় এ ব্যাপারে ইসলাম কি বলে আমাদের এই বিষয়ে ভিডিও আছে যদি কারোর পায়ের সাথে শরীরের সাথে পাও লেগে যায় যেহেতু আমাদের সমাজে এটাকে অসম্মান ধরা হয় সম্মান এবং অসম্মান আচরণগতভাবে সম্মান এবং অসম্মান প্রদর্শন করাটা এটা কিন্তু আঞ্চলিক একটা কালচারের ব্যাপার যেহেতু আমাদের দেশের কালচারে কারো শরীরে পাও লাগলে সেটাকে অসম্মান মনে করা হয় তবে এটা কেউ যদি করেন ইচ্ছাকৃতভাবে করলে এটা অসম্মানই করা হবে আর ভুলে লাগলেও যে তিনি ইচ্ছাকৃত লাগাননি এই জিনিসটা বোঝানোর জন্য তিনি হাত দিয়ে তাকে টাচ করে জাস্ট বোঝালেন যে আসলে আমি পাও নয় হাত দিয়ে আপনাকে সম্মান করতে চাচ্ছি এটাতে কোনো অসুবিধা নেই সালাবেন নিল্লাহ এটা হলো শুধুমাত্র আপনি আপনার ইন্টেনশনালি তাকে পাও দেননি এই জিনিসটা আপনি বোঝালেন এতে কোনো অসুবিধা নেই কিন্তু মানে পাঁচুয়ে সালামের বিষয় এখানে না জাস্ট হাত করে আপনি তাকে বোঝালেন যে আসলে এটা ভুলে হয়েছে কোনো অসুবিধা নেই নুসরাত বিয়ের পর মেয়েরা মেয়েদের বাবা মায়ের প্রতি দায়িত্ব কতটুকু কোন দায়িত্ব কিন্তু নাই মেয়েদের প্রতি বাবা মায়ের প্রতি মেয়েদের উপরে কারণ হলো যে বাবা মায়ের ভরণ পোষণের দায়ভার সম্পূর্ণরূপে ইসলামেশ্বরিয়া ন্যাস্ত করেছে ছেলেদের উপর মেয়েদের উপরে নয় ছেলেরা বাবা মায়ের দায় দায়িত্ব বহন করবেন মেয়েরা যদি তাদের ফিনান্সিয়াল দায় দায়িত্ব তাদের উপরে আসেনা তারা যদি তাদের ফিনান্সিয়াল অ্যাবিলিটি থাকে সেখান থেকে ভাইরা না দেয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই তারা সে দায়িত্ব পালন করবেন কিন্তু তাদের ফিনান্সিয়াল নিজস্ব কোনো অ্যাবিলিটি নাই তাহলে বাধ্য হয়ে তারা যে বাবা মায়ের সেবা দিতে হবে বা বাবা মাকে আপনার খাবার দিতে হবে এবং তাদের খরচ খরচার টাকা দিতে হবে এরকম কোনো কথা নেই অতএব ফিনান্সিয়াল দিক থেকে তাদেরকে সাপোর্ট দেওয়া ইসলাম শরীর থেকে এটা বাধ্যবাধকতা নয় বাধ্যবাধক নয় তারা তবে শারীরিকভাবে তাদেরকে সময় দেওয়া তাদের সেবা করার চেষ্টা করা তাদেরকে খেদমত করার চেষ্টা করে এটা তো যতটুকু তফিকে কুলায় সমন্বয় করে স্বামী সংসারের সাথে তারা করবেন তবে বাধ্যবাধকতা মূলত ছেলেদের জন্য রোজিনা খাতুন জানতে চেয়েছেন কত বছর বয়স থেকে মেয়েদের উপর পর্দা করা ফরজ বোন রোজিনা মেয়েদের জন্য পর্দা করা ফরজ হবে যখন তারা প্রাপ্ত বয়স্ক হবেন তখন থেকে মাসিক শুরু হয়ে গেছে তখন তাদেরকে প্রাপ্ত বয়স্ক ধরা হবে তখন থেকে তাদেরকে পর্দা করতে হবে ফাইজা রহমান জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে দাঁড়া তবে মেয়েদের যদি শারীরিক গ্রোথ ভালো থাকে তাহলে দেখা যায় যে মাসিক শুরু হওয়ার আগে থেকেই তাদেরকে ম্যাচিউর দেখা যায় এবং তাদেরকে দেখে অন্য পুরুষরা তাদেরকে নিয়ে বাজে চিন্তা করার স্কোপ তৈরি হওয়ার সম্ভাবনা সমূহ আছে এরকম যদি হয় তাহলে অনেক আগে থেকে এক্সারসাইজ করা উচিত কারণ পর্দার উদ্দেশ্যই হলো নিজেকে রাখা পুরুষের লোভ দৃষ্টি থেকে এবং সেই সাথে সমাজকে ফেতনামুক্ত রাখা অথবা আগে থেকে এক্সারসাইজ করা উচিত কৃপা জানতে চেয়েছেন মামার সামনে কতটুকু পর্দা করতে হবে মামার সামনে পর্দার জন্য বিশেষ কোনো আসলে পর্দার জন্য আপনার বিশেষ কোন সীমার নির্ধারণ করেনি তবে হ্যাঁ মামার সামনে আপনি একজন মাহারাম আপনার বাবার সামনে যতটুকু আপনি খোলা রাখতে পারবেন মামার সামনে ঠিক ততটুকু খোলা রাখতে পারবেন যেহেতু মামা তিনি একজন মাহারাম বাবা যেরকম মাহারাম ভাই যেরকম মাহারাম মামাও সেরকম মাহারাম আহ ক্ষেত্রে আপনি মুখমন্ডল হাত পা এগুলো খোলা থাকতে পারে এবং আপনার মাথার চুল মামার সামনে খোলা থাকলেও গুণা হবে না গলা ইত্যাদি এগুলো খোলা রাখতে গুণা হবে না আপনার একান্ত যে অঙ্গগুলো স্বামী ছাড়া অন্য সামনে প্রদর্শন যোগ্য নয় সেই অঙ্গগুলোকে আপনি মাহারাম সামনে প্রকাশ করতে পারবেন না বাকি শরীরের স্বাভাবিক অবস্থায় আপনি শরীরের স্বাভাবিক অবস্থায় আপনি তাদের সাথে সাক্ষাৎ করতে পারবেন এবং দেখা করতে পারবেন তবে ফিতনার এই যুগে যথাসম্ভব যথাসম্ভব মানে খোলা মেলা পোশাক না পরা যেমন শাড়ি পরলে বিশেষ ক্ষেত্রে পেট পিটি ইত্যাদি গুলো সবসময় খালি ও মুক্ত থাকে বুকের বড় অংশ মুক্ত থাকে পিছের বড় অংশ মুক্ত থাকে এগুলো মহামানদের সামনেও মুক্ত রাখা উচিত নয় কারণ ভয়াবহ ফিতনার যুগ এবং ফিতনার সমূহ সম্ভাবনা এই যুগে যতদিন যাচ্ছে ততই বেড়েই চলেছে আর পর্দার উদ্দেশ্যই কিন্তু সেটিকে নিয়ন্ত্রণ করা বিধায় সে বিষয়টা আমাদের খেয়াল রাখা উচিত ফাইজা রহমান আপনি জানতে চেয়েছেন পেছনে হাত দিয়ে দাঁড়ালে কি অমঙ্গল হয় দেখুন পেছনে হাত দিয়ে যদি দাঁড়ান তাহলে সেক্ষেত্রে কোনো অমঙ্গল হবে না এটা একটা কুদ মানে বদ্ধারণা মানুষের যে পেছনে এভাবে পিচমড়া করে হাত দিয়ে দাঁড়ালে তার ক্ষতি হয় তবে হ্যাঁ জাহান্নামীদেরকে আল্লাহ রবুল আলমিন বিশেষ কিছু তাদের তাদের উল্লেখ করেছেন শাস্তির বিবরণ করেছেন তার মধ্যে থেকে তাদের পেছনে হাত থাকবে এবং হাঁটু গেড়ে থাকবে অতএব ওই দৃষ্টিকোণ থেকে আপনি যদি নিয়মিত সেটা প্রশংসনীয় নয় কিন্তু কখনো হাত পেছনে হাত মোড়া বাঁধলেই যে তার ক্ষতি হয়ে যাবে এমন কোনো কথা কোন হাদিসে বলা হয়নি বাকি জাহান্নামীদের যে আকৃতির কথা আসছে তাদেরকে যে পরিস্থিতির কথা আসছে তাদের যে অবস্থার কথা কোন হাদিসে বর্ণিত হয়েছে সেরকম অবস্থায় আমরা নিজেরা নিজেকে রাখবো না সেটা উত্তম এবং উচিত মাহমুদা নূর আপনি জানতে চাইছেন স্বামী স্ত্রী যে বিছানায় ঘুমায় সেই বিছানায় সালাত আদায় করা যাবে কিনা কোন অসুবিধা নেই বোন মাহমুদা আপনি যে বিছানায় শয়ন করছেন সেই বিছানা যদি পবিত্র থাকে সেখানে কোনো নাপাক না লাগে আপনি সেখানে সালাত আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই আসলে করিম সাল্লাহ সাল্লাম বলেছেন জয়দ আর মসজিদের মতো আমার জন্য পৃথিবীর সকল ভূমিকেই মসজিদ সালাত আদায় করার জায়গা এবং পবিত্র করা হয়েছে নির্দিষ্ট কিছু জায়গা যেমন উটের বাথান কবরস্থান এগুলোতে যেমন সালাত আদায় করা নিষিদ্ধ বাকি আপনার বিছানায় সর বিছানা অবশ্যই সালাত আদায় করতে পারেন কোন অসুবিধা নেই তবে হ্যাঁ সেখানে পুরো নাপাক থাকে তার নাপাকের উপরে অন্য কোনো কিছু বিছিয়ে অথবা নাপাকের অংশটাকে ধুয়ে পরিষ্কার করে পাক করে তারপর আপনি সেখানে সালাত আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই